আঙ্গুর এমন একটি ফল যা প্রত্যেকেই খেয়ে থাকেন, কিন্তু আমরা অনেকেই জানি না সঠিকভাবে আঙ্গুর খেলে আমাদের শরীরে কি ঘটে। হঠাৎ করেই আমরা অনেক সময় অনেক বড় ধরনের রোগে আক্রান্ত হয়ে যাই। সেই রোগটিও শুধুমাত্র আঙ্গুর খেয়ে প্রতিরোধ করা সম্ভব। এর জন্য জানতে হবে আঙ্গুরটা খেতে হবে কিভাবে, কিন্তু না জানার কারণে আমরা অন্য ঔষধের পেছনে ছুটছি, ডাক্তারের পেছনে ছুটছি। শুধুমাত্র আঙ্গুর খেয়ে নিলেই যেই রোগগুলো দূর হবে এই ব্যাপারটা আমাদের জানা থাকা খুবই জরুরি। প্রথমে আমরা জানবো যে আঙ্গুরের মধ্যে কোন ধরনের পুষ্টিগুণ রয়েছে। প্রিয় দর্শক, আঙ্গুরে বিশেষভাবে রয়েছে ভিটামিন সি, উচ্চমানের ভিটামিন কে এবং ভিটামিন বি ওয়ান। এছাড়া রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এবং ফাইবার। প্রচুর পরিমাণে ফাইবার থাকার কারণে যাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা রয়েছে অথবা পেট কষা অথবা ভালো করে পেট পরিষ্কার হয় না, যার জন্য সব সময় পেটের মধ্যে চাপ অনুভব করেন, অর্থাৎ অস্বস্তি লাগে, ক্লান্তি লাগে, আর বেশি নয়, একশো গ্রাম আঙ্গুর ঝটপট খেয়ে নিন, আপনার সব অস্বস্তি দূর হয়ে যাবে। আঙ্গুর খাওয়ার পরপরই সকল ধরনের অস্বস্তি দূর হবে এবং পেট পরিষ্কার হবে। মজার ব্যাপার। কিন্তু মনে রাখতে হবে, সকালে পেট পরিষ্কার করার জন্য কিন্তু খালি পেটে আঙ্গুর খাওয়া যাবে না। পেট পরিষ্কার করার জন্য আঙ্গুর খেতে হবে দিনের অন্য যে কোনো সময়ে স্বাভাবিক খাবার খাওয়ার মধ্যখানে। অর্থাৎ এমন যে আপনি দুপুরে খাবার খেয়েছেন, আধা ঘন্টা পরে আপনি আঙ্গুর খেলেন, অথবা বিকেলে নাস্তার পরে খেলেন। আর দিনের যে কোনো সময় আপনি আঙ্গুর খেয়ে পেট পরিষ্কার করতে পারেন। যদি নিয়মিত প্রতিদিন একশো গ্রাম করে আঙ্গুর খেতে পারেন, মনে রাখবেন কোনো খাবারের সাথে নয়, খাবারের আধ ঘন্টা আগে অথবা খাবারের আধ ঘন্টা পরে এই ফলটি খুব ভালোভাবে চিবিয়ে খেয়ে নিন। মনে রাখবেন, পেট পরিষ্কারের পাশাপাশি যাদের জয়েন্টের পেইনের সমস্যা রয়েছে, হাত পা কোমর পিঠ ব্যথা করে, বা সবচেয়ে বড় যে উপকারটা হয় সেটা হচ্ছে সারাদিনের দুর্বলতা। অর্থাৎ আপনি দেখলেন যে শারীরিক যে কোনো সমস্যার কারণে আপনার সারাটা দিন দুর্বল লাগছে, অস্থির লাগছে, বুক ধড়ফড় করছে, মনে হচ্ছে যেন হাঁটতে পারছেন না, অফিসে বসতে পারছেন না, উঠতে পারছেন না, অর্থাৎ খুব দুর্বল লাগছে ওভারঅলি। এই সমস্যাটাও কিন্তু এই একশো গ্রাম আঙ্গুর খাওয়ার কারণে দূর হয়ে যাবে। আঙ্গুরে রয়েছে প্রচুর পরিমাণে ভালো মাত্রার আয়রন এবং ম্যাঙ্গানিজ। এই কারণে আমাদের দেহের হাড়ের গঠন মজবুত হয়। তারপরেও যেসব মানুষের হাড় জয়েন্টের ব্যথা থেকে যায় এবং হাড় ভঙ্গুর হওয়ার প্রবণতা রয়েছে, অর্থাৎ অস্টিওপ্যারেসিস রোগ রয়েছে, তাদের জন্য আঙ্গুর খুব ভালো মাত্রার একটা খাবার। এক্ষেত্রে আপনি প্রতিদিন একশো গ্রাম করে আঙ্গুর খাবেন। আঙ্গুরের ঔষধি গুণের মধ্যে একটি বড় গুণ হলো আঙ্গুর ঠান্ডা, সর্দি, কাশি, অ্যাজমা, ব্রঙ্কাইটিস অর্থাৎ কফজনিত রোগ প্রতিরোধ করে। যাদের ঘন ঘন এই ধরনের রোগ হচ্ছে, অর্থাৎ ঠান্ডাজনিত রোগে ভুগছেন, তারা অবশ্যই নিয়ম করে আঙ্গুর খাওয়ার অভ্যাস করুন। এমনকি যারা রক্ত সঞ্চালনের সমস্যায় ভুগছেন তাদের জন্য আঙ্গুর উপকারী। আঙ্গুর ইনসুলিন বৃদ্ধি করে থাকে। যারা ডায়াবেটিসে আক্রান্ত তারাও কিন্তু আঙ্গুর খাবেন, বলে দিচ্ছি। আঙ্গুরের সুগার রয়েছে ঠিক আছে, কিন্তু ডায়াবেটিস রোগীর জন্য আঙ্গুর খুবই গুরুত্বপূর্ণ, কারণ সুগারের থেকেও এতে ভিটামিন সির পরিমাণ বেশি। আর এই ফ্রুক্টোজ শরীরে সুগার বা গ্লুকোজের মাত্রা ওই মাত্রায় বাড়িয়ে দেবে না যেটা চিনি বাড়িয়ে দেবে। এমনকি যারা ইউরিক অ্যাসিডের সমস্যায় ভুগছেন, কিডনির সমস্যায় ভুগছেন, তারাও কিন্তু একশো গ্রাম আঙ্গুর খাওয়ার মাধ্যমে খুবই অসাধারণ উন্নতি দেখতে পাবেন আপনাদের এই ইউরিক অ্যাসিডের সমস্যা এবং কিডনি উন্নতিতে। একশো গ্রাম করে আঙ্গুর খেতে থাকুন। আঙ্গুরের আরেকটি বিশেষ গুণ হলো মাইগ্রেনের ব্যথা কমাতে সাহায্য করে। যাদের সাইনোসাইটিসের কারণে বা মাইগ্রেনের কারণে আপনার মাথা ব্যথা হচ্ছে, এই রোগগুলো দূর হবে আপনার এই আঙ্গুর খাওয়ার কারণে। এমনকি এই আঙ্গুর আপনার দৃষ্টি স্বল্পতা দূর করবে। চোখে কম দেখেন, চোখে ঝাপসা দেখেন, অল্প বয়সে চোখের দৃষ্টিশক্তি কম থাকার কারণে আপনি নিয়মিত আঙ্গুর খেতে পারেন, দৃষ্টি স্বল্পতা কিন্তু আস্তে আস্তে দূর হয়ে যাবে। এরপরে আরেকটি কথা বলে রাখি, চামড়ার ত্বক ভালো রাখা, চামড়ার ছোপ দূর করা, এর সাথেও চুলের যত্নে আপনাকে আঙ্গুর খাওয়া উচিত। মনে রাখবেন, এই সকল উপকারগুলো পাবেন যদি আঙ্গুরটা আপনি ভালো করে চিবিয়ে খান। অনেকেই কিন্তু আঙ্গুর রসালো ফল হওয়ার কারণে একটু একটু কামড়ে খেয়ে ফেলেন, এই কাজটা করতে যাবেন না। আপনারা আঙ্গুর চিবিয়ে খাবেন। যদি চিবিয়ে খেতে না পারেন তাহলে জুস বানিয়ে খাবেন। আরেকটি বিষয় বলে রাখি, দৈনিক একশো গ্রামের বেশি আঙ্গুর খেতে যাবেন না। অর্থাৎ আঙ্গুরের এই সকল ভালো বয়ান শুনে আপনি যেন আগামী দিনে তিন চারশো গ্রাম আঙ্গুর খেয়ে ফেলতে যাবেন না, তাহলে ডায়রিয়া হয়ে মারাত্মক বিপদগ্রস্ত হয়ে যাবেন। মনে রাখবেন, প্রতিটা খাবারেরই একটা মাত্রা আছে। একজন সুস্থ মানুষের জন্য আঙ্গুরের সর্বোচ্চ উপকারিতা পেতে হলে আপনাকে একশো গ্রামের মধ্যেই আঙ্গুর খাওয়া সীমাবদ্ধ রাখতে হবে। আর হ্যাঁ, আঙ্গুর খাওয়ার পূর্বে আরেকটা কথা বলি, বাজার থেকে কিনে আনা আঙ্গুর পরিষ্কার পানিতে আধা ঘন্টা ভিজিয়ে রাখুন, তারপরে সে আঙ্গুরটা খাবেন। যদি রাসায়নিক উপাদান থাকেও, এই আধা ঘন্টা ভিজিয়ে রাখার কারণে আপনার ওই রাসায়নিক উপাদানের পঁচানব্বই শতাংশই নষ্ট হয়ে যাবে, অর্থাৎ আঙ্গুরটা বেশ ফ্রেশ হয়ে যাবে। আর ধুয়ে ফেলার মাধ্যমে ধুলাবালি থেকেও আঙ্গুর মুক্ত হবে। ব্যাস, এই নিয়মগুলো পালন করে আঙ্গুর খান, ইনশাআল্লাহ এক থেকে দেড় মাসের মধ্যে শারীরিক পরিবর্তন লক্ষ্য করবেন।